সীমান্তে সেনাবাহিনীকে পূর্ণ স্বাধীনতা, ভারত পাকিস্তান উত্তেজনার মধ্যেই বড় সিদ্ধান্ত কেন্দ্রের। নতুন করে উত্তপ্ত ভারত পাকিস্তান সীমান্ত। পেহেলগাম হামলার পর ভারতীয় সেনাকে পূর্ণ স্বাধীনতা দিল কেন্দ্র। কাশ্মীরের পেহেলগামে জঙ্গি হামলায় ছাব্বিশ জন নিরীহ পর্যটক নিহত হওয়ার পর গোটা দেশ জুড়ে নেমে আসে শোকের ছায়া। তবে এবার কেন্দ্রীয় সরকার কঠোর মনোভাব নিল। ভারতীয় সেনাবাহিনীকে সীমান্তে পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়েছে যে কোনো প্ররোচনার কড়া জবাব দেওয়ার জন্য। কি বলছে প্রতিরক্ষা মন্ত্রণালয়? রক্ষা মন্ত্রকের এক মুখপাত্র জানিয়েছেন, সীমান্তে যে কোনো রকম অনুপ্রবেশ বা সন্ত্রাসবাদী তৎপরতায় সেনা এখন থেকে সরাসরি পদক্ষেপ নিতে পারবে, কোনো ধরনের অনুমতির প্রয়োজন হবে না। এই সিদ্ধান্তের ফলে সীমান্তে সেনাবাহিনীর সক্রিয়তা আগের তুলনায় আরও বৃদ্ধি পাবে বলে মনে করছেন প্রতিরক্ষা বিশ্লেষকরা। চলছে গোটা সীমান্ত জুড়ে নজরদারি বৃদ্ধি। পাকিস্তান সীমান্তে ড্রোন নজরদারি, এলওসিতে সেনার মুভমেন্ট বাড়ানো হয়েছে, সেনাবাহিনীকে দেওয়া হয়েছে স্পেশাল অপারেশন ছাড়পত্র। এমনকি সীমান্তবর্তী গ্রামগুলিতেও বাড়ানো হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। পররাষ্ট্রমন্ত্রক জানিয়েছে, পাকিস্তান যদি তার মদতপুষ্ট জঙ্গিদের নিয়ন্ত্রণে না আনে তবে আন্তর্জাতিক আদালত থেকে রাষ্ট্রসংঘ সব জায়গায় কড়া পদক্ষেপ নেওয়া হবে। প্রধানমন্ত্রী নিজেই উচ্চ পর্যায়ে নিরাপত্তা বৈঠক করেছেন। তিনি সেনাপ্রধানকে সরাসরি ফোন করে বলেন, দেশবাসী এখন আপনাদের দিকেই তাকিয়ে আছে, উপযুক্ত জবাব দিন। বিরোধী দল কংগ্রেসও সমর্থন করেছে এই পদক্ষেপ। কংগ্রেস নেতা রাহুল গান্ধী বলেন, জঙ্গি হামলার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ একান্ত প্রয়োজন, জাতীয় স্বার্থে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। সামরিক দিক থেকে এই পদক্ষেপ কতটা গুরুত্বপূর্ণ? বিশেষজ্ঞদের মতে, সেনাকে পূর্ণ স্বাধীনতা দেওয়া মানেই সীমান্তের রণনীতি এখন সম্পূর্ণ বদলে গেছে। আগে যেখানে অনেক সময় প্রশাসনিক অনুমতি লাগত, এখন সেনা তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানাতে পারবে। সন্ত্রাসীদের বেস ক্যাম্প ভাঙা থেকে শুরু করে কভার ফায়ার সবই সেনার হাতে।